ও ভাইয়া আমি খাইয়ে দিছি। আরে ভাইয়া আপনার চাকা দিয়ে কিছু একটা লিকুইড বাইরেছে, ওই যে দেখছেন? আপনি টোলটা দিয়ে ওই জায়গায় একটু চেক করে নিয়েন। হ্যাঁ টায়ারে একটুই আছে। ও ভাইয়া আমি খাইয়ে দিছি। আরে ভাইয়া এর কি জানি লিক করতে আছে ভাই, এর কি জেল বাইরে গেছে না কি বুঝলাম না ভাইয়া। ভাই আপনার পিছনে চাকা দিয়া কিছু একটা বাইরেছে, লিকুইড লিকুইড, না না লিকুইড বাইরেছে চাকা দিয়া, জেল নাকি দেখেন তো একটু। আপনার চাকা দিয়ে কিছু একটা লিকুইড বাইরেছে, ওই যে দেখছেন? এখন এটা কি রাস্তা দিয়ে ছিঁড়ছে নাকি আপনার চাকার ভিতরে জেল বাইরে গেছে? ব্যাগের ভিতরে কিছু ছিল এমন?
একটা ফুটছিল মনে আছে? গত পরশু দিনে একটা জেল
জেল মেবি বা অন্য কিছু।
আপনার ভিডিও পরশু দিন দেখলাম একটা।
আপনি কোন দিক যাবেন? বরিশালের দিক?
এখানে দাদা
যে কোনো এক জায়গায় একটু দাঁড়াইয়া তারপর একটু চেক করেন যে চাকা আবার ফাইটে গেছে কিনা।
আগে উঠো, আমাদের জেল বেরোইতেছে। পরশু দিনে তো একটা কাটা ফুটছিল, কাটা ফুটেই আছে এখনো।
মেবি আমি দেখলাম ছিটতে গেল সব, পরে জেল লিক হয়েছে। জেল
এই গাড়ি হাওয়া কমছে।
না, হাওয়া কমে নাই। জেলটা লিক করার কারণটা কি? ফাটলে তো।
গত পরশু দিন মিরপুর 11 থেকে হঠাৎ করে একটা কি যেন ঢুকলো, বুঝতে পারলাম যে ঢুকছে।
আপনি টোলটা দিয়ে ওই জায়গায় একটু চেক করে নিয়েন, বাই চান্স যদি বেশি মারাত্মক কিছু হয় তাহলে আবার বিপদে পড়বেন। না চাক্কা তো ফাটে নাই।
কিছুদিন আগে একটা ভিডিও করছিলেন এই লক কেনার সময় চাবি অটো থেকে, আমি কালকে রাতে দেখলাম।
আমি হ আরে ভাই ওই ভিডিওর পর আমারে মানে ব্যবসায়ীরা একদম ধরছে, ভাই আপনি বেশি বুঝেন, পরে আমি ডিলিট করে দিছি, দূর উদয়।
আমি কালকে রাতে দেখলাম ওইটা, কঠিন বেড়াতে 2:30 3টের সময় দেখতেছিলাম যে চাবি অটো থেকে করছে।
আমি 6 মাস আগে 900 টাকা দিয়ে কিনছি, তারা 1200 টাকা এখন।
বিহেভিয়ার এমনি খারাপ আছে, আমি আমিও জানি না, এখন ওরা জানে।
না, এই যে আমি এই লুকিং গ্লাসটা ওইখান থেকে কিনছি, 2500 টাকা চাইছি, 1800 টাকা দিয়ে কিনছি। তারপর মানে বুঝেন না ভাই, কোনো কিছু যদি দেখে যে ব্যবসায়ীদের লাগিয়ে যায় তখন তো তারা একদম লাগিয়ে পড়ে। আপনারা কোথায় যাবেন?
আমার বাসা ঝিনাইদহ।
ঝিনাইদহ, মিরপুর একে।
আপনি কোথায় ঢাকাতে? একই, আমিও তো এক নম্বরে থাকি।
কোন জায়গায় 1 নম্বর?
আমি এক নম্বরে বসিরুদ্দিন স্কুলের পাশে। আপনি কোথায়?
আমি হচ্ছে আনসার ক্যাম্পের ভিতরে।
আরে একই জায়গায় থাকি।
<laughs> আচ্ছা,
বসিরুদ্দিন স্কুলে বসি। তাহলে ভাঙাইতে দাঁড়াই,
আপনি একটু চেক করেন আগে টায়ারটা সামনে কোন জায়গায় ভাঙায়।
ভাঙাইতে দাঁড়াতে চাচ্ছি, ভাঙায় দাঁড়াবো, ভাঙায় দাঁড়াবো, তো ভাই।
হ্যাঁ, চলেন। আপনার হচ্ছে টায়ার থেকে মানে জেল লিক করছে, এখন জেলটা কি ফাইট, মানে টায়ার তো ফাটার কথা না, ফাটলে তো হাওয়া কমার মানে হাওয়া কমে যাওয়ার কথা, হাওয়া কমতেছে না। তারপর ভাই দেখলাম, দেখে আমি বলে দিলাম, কারণ রাস্তাঘাটে বিপদ হইলে আর এক ঝামেলায় পড়বে সে।
এইটা এইটা এইটা
এইটা ওইখান থেকে লিক হয়ে গেছে হয়তোবা, মানে আপনারই মানে ওই ফুকোটা জেল কভার করতে পারছে, বাট ওই সব বের হইয়া লাস্টে কভার হয়েছে।
ঢুকছে।
ওকে, তাহলে দেখা হবে। ওকে ভাই, আল্লাহ হাফেজ, সাবধানে। সো ভাইয়ার হচ্ছে একই এলাকায়, আমি যেখানে থাকি সে মানে তারাও ওইখানেই থাকে, তো নাম্বার টাম্বার শেয়ার করে নিলাম, দেখা হবে ইনশাল্লাহ। সো আমার পথ এখন এখান থেকে ভাঙা হয়ে একদম বরিশাল।